রাষ্ট্রপতির কাছে শপথ না নিতেন, তাহলে তার পদত্যাগ বা অপসারণের ক্ষেত্রে সংবিধান এবং আইনি প্রশ্নটা এভাবে সামনে আসত না।
কোনো ঐক্যমত নাও হতে পারে, কারণ।
তিন বাহিনীর প্রধান, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud কালকে তিনজন বঙ্গভবনের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সাথে দেখা করেছেন।
টার্গেট কে, রাষ্ট্রপতি এবং সেনাপ্রধান?
ভিডিও শুরুতে একটা অনুরোধ রাখবো যে আজকের এই ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, কারণ অনেক জরুরি একটা জটিলতা বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা তৈরি করা হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, রাষ্ট্রপতির সাথে তিন বাহিনীর একটা জরুরি বৈঠক হয়েছে। সেই বৈঠকে কি আলোচনা হলো, আমরা কিন্তু গত ভিডিওতে আলোচনা করেছি যে এইবার টার্গেট কিন্তু রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এবং জেনারেল ওয়াকার সেনাপ্রধান, তাদেরকে কিন্তু এবার ক্ষমতা থেকে সরানো হবে। এইটা কিন্তু আমরা গত ভিডিওতেই বলেছি। তো যাই হোক, এরই মধ্যে দিয়েই রাষ্ট্রপতির সাথে তিন বাহিনীর প্রধান তারা বৈঠক করেছে। তো চলেন আসলে বৈঠকে কি আলোচনা হলো একটু বিস্তারিত আমরা ভিডিও স্ক্রিনে দেখব। শুরুতে তো ট্রেইলার দেখাচ্ছেন মাত্র, এবার পুরো ভিডিওটা চলেন দেখে আসি।
কি সরিয়ে দেওয়া হবে বা হতে পারে, আমি একটু আমার মতো করে অ্যানালিসিস করেছিলাম। কিছু খবর তো ঢাকার থেকেই পাই, কখনো সমর্থিত কখনো অসমর্থিত সূত্রে, কিন্তু আজকে যে খবরটি পেলাম যে গতকাল রাত্রে তিন বাহিনীর প্রধান, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud কালকে তিনজন বঙ্গভবনের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সাথে দেখা করেছেন। নিরাপত্তার দায়িত্বে থাকা একটি সূত্র নিশ্চিত করেছে যে তারা গিয়েছিলেন এবং তারা সচরাচর অন্যদিন যেমন থাকে তার থেকে কালকে তাদের গম্ভীর অবস্থায় দেখা গেছে, মানে দেখে মনে হচ্ছিল সামথিং সিরিয়াস। কি আলোচনা হয়েছে সেটা তিনজনের সাথে সরাসরি রাষ্ট্রপতির আলোচনা হয়েছে, কিন্তু আমার সূত্র আমাকে যেটা জানিয়েছে যে ডক্টর ইউনূস সেনাপ্রধানের বরখাস্তের জন্য রাষ্ট্রপতির কাছে যে চিঠিটি পাঠিয়েছিলেন সেই চিঠিটি এই তিনজন গিয়ে ঠেকিয়ে দিয়েছেন। অর্থাৎ এই যাত্রায় সেনাপ্রধানকে বরখাস্ত করার ডক্টর ইউনূসের যে উদ্যোগ সেটি আপাতত ব্যর্থ হলো। এর আগেও একাধিকবার ডক্টর ইউনূস চেষ্টা করেছেন ওয়াকারুজ্জামানকে এই দায়িত্ব থেকে সরিয়ে দেওয়ার, কিন্তু এবার একটু সিরিয়াস ছিল, কারণ যেটা বলেছি যে General Waker has been already use, তার আর নতুন করে ডক্টর ইউনূসের সরকারকে দেবার কিছু নেই এবং সে যে মোটামুটি যে এ পর্যন্ত যে বেইমানি করেছে তার শাস্তি তার আসলে এখন পাওয়ার সময় হয়ে গেছে। তো এটুকু আমি জানতে পেরেছি। আর এই বৈঠকের পরে বঙ্গভবনে সেনা প্রহরা আরো জোরদার করা হয়েছে। আমরা প্রথম থেকেই দেখে আসছি যে রাষ্ট্রপতি এবং সেনা প্রধানের মধ্যে এক ধরনের যোগাযোগ কাজ করছে এবং যখনই সেনা প্রধান কিংবা রাষ্ট্রপতি চাপের মুখে পড়ে তখনই তারা পারস্পরিক সহযোগিতার হাত বাড়িয়ে দেন। এবং এর আগে অতীতেও আমরা দেখেছি যে ডক্টর ইউনূস সরকারের পক্ষ থেকে বা কখনো কখনো এই ছাত্রদের সকল কিছু টোকাই নেতা আছে, তারা যখন বিভিন্ন ভূমিকা নেয় যে বঙ্গভবন ঘেরাও করতে হবে, রাষ্ট্রপতি পদত্যাগ, আজকাল তারা সেনা প্রধানের সাথেও মাঝে মধ্যেই লাগতেছে, রাজপথে স্লোগান উঠতেছে হাসনাত না ওয়াকার, আবার হাসনাত সেনাপ্রধানের বিরুদ্ধে স্ট্যাটাসও দেয়। সো থিংস are happening. তো এই এই সব পরিস্থিতিতে আমরা দেখেছি যে সেনাপ্রধান আর রাষ্ট্রপতি এক ধরনের যোগাযোগ মেনটেন করে তাদের উপরে আসা চাপগুলো সামলাচ্ছেন। তো এইবার যে চাপটা এসেছে সেনাপ্রধানের উপরে, এটা বেশ জোরে সোরে এসেছে। এর পাশাপাশি আরেকটা খবর শোনা যাচ্ছে যে ক্যান্টনমেন্টে, সব ক্যান্টনমেন্টে সবাইকে খুব হাই অ্যালার্টে রেখেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকার, এবং এটাও বলা হচ্ছে যে এমন একটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে যেন সেনাপ্রধান বলবার দশ মিনিটের সাথে সাথে ক্যান্টনমেন্টের সবাই যেন অন ডিউটিতে চলে আসতে পারে আর কি, মানে ডাকলেই যেন চলে আসতে পারে দশ মিনিটের মতো, ব্যাপারটা এরকম। আমি আমার বিভিন্ন সূত্র থেকে এটা কনফার্ম করতে পারিনি। ক্যান্টনমেন্টে এরকম ডাকলেই দশ মিনিটের মধ্যে চলে আসতে হবে, এই সোর্স মানে এই ইনফরমেশনটা আমি ভেরিফাই করতে পারিনি, কিন্তু আমাকে আমার সব সূত্রগুলোই জানিয়েছে যে something fishy is going on, পরিবেশ পরিস্থিতি খুব একটা স্টেবল না, and this is not good, এইটুকু আমাকে বলেছে। এখন এই this is not good, something fishy going on, এগুলো তো খুব স্পেসিফিক কথাবার্তা না, এগুলো একটু ভেগ টার্ম, বাট এগুলোকে একদম ইগনোরও করা যায় না। সো ক্যান্টনমেন্টের ভেতরে একটা অস্বস্তিকর পরিস্থিতি আছে, কিন্তু একেবারে রেড অ্যালার্ট জারি করা বা দশ মিনিটের মধ্যে রেডি হয়ে নেমে পড়া, এরকম কোনো ইনফরমেশন আমি অন্তত ভেরিফাই করতে পারিনি। যাই হোক, এ যাত্রায় সেনাপ্রধান রক্ষা পেলেও ভবিষ্যতে তার জন্য কি অপেক্ষা করছে তিনি, আমি গতকাল যে এপিসোডটা করেছিলাম, আমি সাধারণত সব কমেন্টস তো পড়ার সময় পাই না, কিছু কমেন্টস দেখি, বাট গতকাল সেনাপ্রধানকে নিয়ে আমার দর্শকদের যে মন্তব্য, আমি আসলে খুব কষ্ট পেয়েছি। মানে সেনাপ্রধান আসলে he has lost all his credibilities to general people. তাকে কেন্দ্র করে যে একটা আশা ভরসা মানুষের মধ্যে মাঝে মধ্যেই দেখা যেত, উকি দিত, বা তার কাছে যে বাংলাদেশের সাধারণ মানুষের যে প্রত্যাশাটা ছিল, সেই প্রত্যাশা পূরণে তিনি মানে পরিপূর্ণভাবে ব্যর্থ হয়েছেন। এবং মানুষ এখন সম্পূর্ণ, মানে আমার মনে হয় অধিকাংশ মানুষ এখন জেনারেল ওয়াকারের বিরুদ্ধে, যে অ্যান্টি জেনারেল ওয়াকার একটা সেন্টিমেন্ট বাংলাদেশে এখন খুব স্ট্রংলি দানা বেঁধে উঠেছে। এবং সেনাবাহিনীকে যেভাবে তিনি অপমান করিয়েছেন, হ্যাঁ, ক্যান্টনমেন্ট উড়িয়ে দেবে, হাসনাত না ওয়াকার এই স্লোগান, তারপরেও তিনি কিচ্ছু
পরবর্তী টার্গেট কে, রাষ্ট্রপতি এবং সেনাপ্রধান? এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশ আওয়ামী লীগ আওয়ামী লীগ দল হিসেবে নিষিদ্ধ হয়নি। মানুষের মধ্যে একটা ভুল বার্তা যাচ্ছে, কিন্তু প্রজ্ঞাপনে যেটি এসছে সেটি হচ্ছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে বিচার কার্যক্রম বাস্তবায়ন না হওয়া পর্যন্ত। আওয়ামী লীগ আছে, দল আছে, কিন্তু আওয়ামী লীগের কার্যক্রমটা নিষিদ্ধ হয়েছে। কিন্তু আর একটা কনফিউশনাল ব্যাপার ঘটিয়েছে গতকালকে নির্বাচন কমিশন, সেটি হচ্ছে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে দিয়েছে। কেন? যেহেতু দল হিসেবে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি, সেহেতু আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করলো কিসের ভিত্তিতে? এটি নির্বাচন কমিশনও আসলে সঠিক জবাব জানে কিনা সেটি বড় প্রশ্ন। যেটি হোক, আওয়ামী লীগের কার্যক্রম এই মুহূর্তে নিষিদ্ধ। আমি বলবো যে এই যে সরকার গত নয় মাস ধরে নানা রকম পদক্ষেপের পর কিংবা সরকারের যে দল এনসিপি কিংবা সমন্বয়করা সফল হলো, যেটি হোক যে আওয়ামী লীগকে অফিসিয়ালি কার্যক্রম বন্ধ করতে এই মুহূর্তে সফলতার মুখ দেখেছে। এদের আবার অনেকগুলো দাবি ছিল, যেমন রাষ্ট্রপতিকে অপসারণ করতে হবে, সেনাপ্রধানকেও অপসারণ করতে হবে, এদের তেমনটাও কিন্তু দাবি ছিল। সংবিধান স্থগিত করতে হবে, সংবিধান নতুন করে লিখতে হবে এবং প্রোক্লেমেশন অফ সেকেন্ড রিপাবলিক ঘোষণা করতে, এই দাবিগুলো কিন্তু ছিল। আজকে যখন যেভাবেই হোক জোড়াতালি দিয়ে সফল কাম হয়ে গেল, সেহেতু পরবর্তী টার্গেটটা কে? আমার প্রশ্নটা এই জায়গায়। এখন কি তাহলে রাষ্ট্রপতিকে অপসারণ করবার যে জোরালো দাবিটা সেটি বাস্তবায়ন করবার চেষ্টা করবে কিংবা সেনাপ্রধান? আপনারা খেয়াল করে দেখবেন যে বিগত সরকারের সময়ে শীর্ষ পদে দায়িত্বপ্রাপ্ত যতগুলো পদ ছিলেন, পদে ছিলেন যারা, তাদের সবাইকে কিন্তু অপসারণ করা হয়েছে। ধরুন বাহিনী প্রধান, বিশেষ করে র্যাব প্রধান, বিজিবি প্রধান, পুলিশ প্রধান, এমনকি মন্ত্রিপরিষদ সচিব, সব পদ কিন্তু চেঞ্জ হয়েছে, কিন্তু সেনা প্রধানকে এখনো পর্যন্ত চেঞ্জ করতে পারেনি। এখন এই জায়গাটাতেও কি তারা হাত দিতে চাইবে, কিংবা সেই হাতটা দিলে হাতটা কি থাকবে নাকি হাতটা পুড়ে যাবে? কে কাকে সরাবে? ডক্টর ইউনূসকে সেনাবাহিনী সরিয়ে দেবে নাকি সেনা প্রধানকে ডক্টর ইউনূস সরিয়ে দেবে, কিংবা মহামান্য রাষ্ট্রপতিকে সরিয়ে দেবে? দেশে কি ঘটতে যাচ্ছে, এমন প্রশ্ন কিন্তু ডালপালা মেলছে। তো কাজেই এখন আসলে দেখার বিষয়, এর মধ্যে অনেকগুলো ঘটনা ঘটে গেছে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের মার্কিন যুক্তরাষ্ট্র সফরে যাবার কথা ছিল এগারো মে, সেটি বাতিল হয়ে গেছে। আবার গত কয়েকদিন যাবৎ বিশেষ করে এই যে হিউম্যানিটেরিয়ান করিডোর, যে এই করিডোর নিয়ে আলাপ করছেন বা অগ্রগতি এগুলো কাজকর্ম করছেন, বিশেষ করে নিরাপত্তা উপদেষ্টার সাথে মিটিং করছেন, পিএসও এর মধ্যে গত পরশু কক্সবাজারও গিয়েছিলেন P S O, that means principal staff officer lieutenant general Kamrul Cox's Bazar গিয়েছিলেন, গিয়ে আবার সেদিনই ফিরে এসেছেন। অর্থাৎ হিউম্যানিটেরিয়ান করিডোর নিয়ে পিএসও কামরুল হাসান কাজ করছেন, নিরাপত্তা উপদেষ্টা কাজ করছেন, সেনাপ্রধান কিছুটা পর্যবেক্ষণ করছেন, সেনাপ্রধানও কাজ করছেন। তবে সব কথার শেষ কথা এখন পর্যন্ত যেটি খবর ক্যান্টনমেন্টের বা সেনাবাহিনীর, সেটি হচ্ছে যে সেনাবাহিনী কিন্তু জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বে এখন পর্যন্ত ঐক্যবদ্ধ। আজকে হঠাৎ করে জরুরি পরিস্থিতি ক্রিয়েট হলো, বিশেষ করে আওয়ামী লীগ নিষিদ্ধ করা হলো এবং খবর আছে যে আওয়ামী লীগ নিষিদ্ধের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এমনকি উপদেষ্টা পরিষদের বৈঠকে, আমি গতকালকের ভিডিও বলেছি, উপদেষ্টা পরিষদের বৈঠকের আগে সেনাপ্রধান যমুনাতে গিয়েছিলেন, তারপরে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো। এখানে নিষিদ্ধ করবার ফলে এই যে যারা নিষিদ্ধকারী তাদের তো একটু সাহস বেড়ে গেল, আত্মবিশ্বাসটা স্বাভাবিকভাবেই বেড়ে গেল। তারা তো এখন ভেবে নিতে পারে যে মহামান্য রাষ্ট্রপতিকেও এখন অপসারণ করা যাবে, সংবিধানকে ছুঁড়ে ফেলানো যাবে, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে অপসারণ করা যাবে। আসলে কি করা যাবে? এই জায়গায় সব জায়গায় তো আসলে হাত দিতে হয় না, সব জায়গায় হাত দিলে, কোনো কোনো জায়গায় হাত দিলে হাতটা তো পুড়ে যেতে পারে। আমার তো মনে হয় যে পরিস্থিতিটা সেদিকেই যাচ্ছে। দেশের পরিস্থিতি আওয়ামী লীগ নিষিদ্ধের সাথে সাথে আওয়ামী লীগের এখন কার্যক্রম নেই, কিন্তু দল আছে, কিন্তু দলকে নিষিদ্ধ করা হয়নি, আমি বারবার বলছি। তো সেই জায়গায় এখন যদি বর্তমানে যারা সরকারের দল কিংবা যারা সরকারপন্থী দেশে বিদেশে সমর্থক আছেন, তারা ডক্টর ইউনূসকে দিয়ে
দেখেছেন এবং আপনাদেরও সেই মতামত একটাই যে এখন কিন্তু টার্গেট এই দুইজন হবেই, কারণ আওয়ামী লীগের কোনো নিয়োগপ্রাপ্ত ব্যক্তিকে এই ছাত্র জনতা বা এই সরকার ক্ষমতাতে রাখবে না। আওয়ামী লীগ নিষিদ্ধ মানে তাদের কেউ থাকতে পারবে না কোনো ক্ষমতাতে। তো যাই হোক, এখন গুঞ্জন কিন্তু আরও একটা আছে যে জাতীয় পার্টিকেও কিন্তু নিষিদ্ধের একটা ডাক আসতেছে খুবই শীঘ্রই, কারণ জাতীয় পার্টির জি এম কাদের তিনি কিন্তু গত কয়েকদিন আগেও এই আওয়ামী লীগের পক্ষে কথা বলেছিল এবং তিনি বলছিল যে আওয়ামী লীগ কি কীভাবে নিষিদ্ধ করে, শেখ হাসিনা বা তার হয়তোবা নেতাকর্মীরা অপরাধ করেছে, কিন্তু আওয়ামী লীগ দল কিন্তু অপরাধ করেনি। তো তিনি এই কথা বলেছেন। এরপরে পরেই কিন্তু সকলে বিষয়টা নিয়ে মাথায় ধরেছে যে এখন জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। তো যাই হোক, এই ভিডিও সম্পর্কে মতামত কমেন্টে লিখবেন। দেখা হচ্ছে পরের নতুন কোনো চমকপ্রদ ভিডিও নিয়ে।